আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আয়ান কোকারিতে। আর আজকে দুটো খুবই সুন্দর লাক্সারি কিচেন সিঙ্ক দেখাবো। যারা আপনাদের শখের কিচেনটাকে একেবারেই আপনাদের মনের মতো করে সাজাতে যাচ্ছেন তাদের জন্য এই সিঙ্ক দুটো আশা করি খুবই ভালো লাগবে। পিয়ানো এই সিঙ্কগুলোর ব্যাপারে বিস্তারিত তো ভাইয়া বলবে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আয়ান কোকারি, দোকান নাম্বার 111, 112, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর মধ্যে ঢুকে 4-5টা গেট আছে, একেবারেই হাতের বাম দিকের প্রথম গেটটা দিয়ে ঢুকে সেকেন্ড শপটাই হচ্ছে আয়ান কোকারি। এই শপে এসে আপনারা আপনাদের পছন্দের হোম অ্যাপ্লায়েন্স এবং কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো পাবেন, যেখানে kitchen sink, kitchen chimney, gas stove, cooler সহ ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আজকে কি আমরা পিয়ানো সিঙ্ক নিয়ে কথা বলবো? তার মধ্যে একটা আরো আপডেট।
জি, সো যারা চাচ্ছিলেন যে মডুলার কিচেনের জন্য ভালো মানের একটা সিঙ্ক দরকার, তারা কিন্তু এই সিঙ্কগুলো দেখতে পারেন।
আচ্ছা,
যে সিঙ্কের মধ্যে কি কি অপশন আছে।
কি কি?
আসলে কিচেনে মা বোনরা যারা কাজ করেন তারা কিন্তু একের মধ্যে সব ধরনের কাজ করতে পারবেন। আমার কি সিঙ্কের পাশেই টোটাল কাজ আমার সেরে ফেলতে পারবো।
এবং মাল্টিফাংশনাল এই সিঙ্কগুলো।
জি জি, মাল্টি ফাংশনাল, ঠিক আছে। সো এইগুলাকে পিয়ানো সুইচ বলা হয়। আমি যদি এক এক করে আসি, প্রথমে এই অপশন থেকে আসি। এখানে দেখেন আপনারা আপনার ডিশ রাখা, প্লেট ওয়াশ করার পর কিন্তু প্লেটগুলো এখানে সাজিয়ে আপনি পানিটা জড়াতে পারবেন।
ডিশ রাখার।
এখানে আপনার নাইফ সেট অপশন দেওয়া আছে, নাইফ সেট এখানে করতে পারবেন, ঠিক আছে। এবং এটা তুলে আপনি পরিষ্কারও করতে পারবেন চাইলে, এটা তুলে আপনি চাইলে পরিষ্কারও করা যাবে এবং এই পানিটা নিচে চলে যাবে ড্রেনেজ লাইনের মাধ্যমে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ মাধ্যমে।
সো এখানে আমরা প্রথমে কি পাচ্ছি, ওয়াটার পিউরিফায়ারের একটা অপশন পাচ্ছি, ঠিক আছে।
হুম
এটা দিয়ে আপনি ওয়াটার পিউরিফায়ার লাইনটি অ্যাড করে দিতে পারবেন।
হুম
এখানে হট কোল্ড, আমি যদি চাই ঠান্ডা পানি নিতে ঠান্ডা পানি অপশন অ্যাড করতে পারবো, গরম পানি চাইলে গরম পানি অপশন অ্যাড করতে পারবো, হ্যাঁ অ্যাড করতে পারবো।
প্রত্যেকটা কল থেকেই। ওকে
এবং এইখানে আপনার একটা ডিজিটাল মিটার দেওয়া আছে, যেটাতে আপনার টেম্পারেচার শো করবে এবং আপনার নর্মালি যে শাওয়ার টাইমটা শো করবে।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু অনেকে ভাবে যে ইলেকট্রিসিটির মাধ্যমে কিনা, না, পানির ফোর্সের মাধ্যমে কিন্তু আপনার এটা শো করবে টোটালি, কোনো রকম ইলেকট্রিসিটি লাগবে না।
তাই ইলেকট্রিক লাইন না?
পানির সোর্সের মাধ্যমে টেম্পারেচার শো করবে এবং আপনার শাওয়ার টাইম শো করবে।
আচ্ছা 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 আচ্ছা,
সো এটার সাথে কি কি পাচ্ছেন আমি সেটা একটু পরে বলবো, কি কি অপশন আছে সেটা যদি দেখাই।
হুম
এখানে একটা ওয়াটারফল মানে ঝর্ণা আছে, যে ঝর্ণাটা খুবই ফেমাস একটা ঝর্ণা।
হুম হুম হুম
এখানে সাইনিং দেওয়া আছে, এই সুইচটা অন করলে আমার এই দিকে ঝর্ণা দিয়ে পানি পড়বে, ঠিক আছে।
এই ঝর্ণাটা। ওকে,
আবার এই সুইচটা অন করার পর আমার এই কল দিয়ে পানি আসবে এবং এই কল দিয়ে তিন ধরনের পানি আসে, বাফল সিস্টেমে, তারপরে ফ্লাওয়ার সিস্টেমে এবং আপনার স্প্রে সিস্টেমে, তিন ধরনের পানি আসবে।
এই কলটা। হুম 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 ওকে, হ্যাঁ,
এবং এটা টানলে লম্বা হয়, ফিটিং করার পর লম্বা হবে, আপনি চতুর্পাশে যে সাইডের অংশগুলো ওয়াশ করতে পারবেন চাইলে, ঠিক আছে।
সিঙ্কের ইয়াগুলো এটা দিয়ে ওয়াশ করতে পারবেন, এতটুকু পাইপ থাকবে।
এইগুলো অপশন। আর এই যে অপশনটা আছে গোল অপশনটা, এটা হলো আপনার একটা হলো আপনার
হুম, বটল ওয়াশার।
হ্যাঁ বটল ওয়াশার বা গ্লাস ওয়াশার বলা যায়।
হুম
এটাতে আমি এটা জাস্ট এখানে রেখে এটা ছেড়ে দিব,
পানির ফোর্সে ক্লিন হবে,
ক্লিন হয়ে যাবে। এবং ক্লিন করার জন্য যে লিকুইডটা দরকার, এখানে লিকুইডের বক্সটা দেওয়া আছে, এখানে আপনি লিকুইড রিফিল করে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
অপশনটা আছে। ওকে, ডান।
এরপরে যে অপশনটা দেখতেছেন এটা হলো আপনার এখানে ফ্ল্যাট একটা ঝর্ণা আছে, এটা দিয়ে আপনার পানি আসবে।
ফ্ল্যাট।
এটার কি কাজ সেটা আমি বলবো। আর এখানে আছে একটা ওয়েস্ট ব্লগার, এটা এই ওয়েস্ট ব্লকারের মাধ্যমে আপনি নিচের ওয়েস্টটা ব্লক করে সম্পূর্ণ যে সিঙ্কটা আছে ডিপ কাজটা সেটা করতে পারবেন।
আচ্ছা, ডিফ্রস্ট করার যে কাজটা সেটা করতে পারবো। আচ্ছা,
এখন আমি যদি আসি এটার সাথে কি পাচ্ছেন, একটা ভেজিটেবল বাস্কেট পাচ্ছেন, এটা দিয়ে আপনি ভেজিটেবল ওয়াশ করতে পারবেন এখানে এই ঝর্ণাটা ছেড়ে, ঠিক আছে।
হুম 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 ওকে,
এরপরে যেটা পাচ্ছেন একটা চপিং বোর্ড পাচ্ছেন, হ্যাঁ উডেন চপিং বোর্ড পাচ্ছেন, এটাতে আপনি কাটাকাটির যত ধরনের কাজ আছে সব করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন, ঠিক আছে।
একটা উডেন চপিং বোর্ড, এক পাশে কাটলেন, এক পাশে চাইলে রুটিও বানাতে পারবেন আপনার ইচ্ছা।
এরপরে পাচ্ছেন একটা হলো ডিফ্রোস্ট, এই যে এটা দেওয়া হয়েছে, এটা হলো ডিফ্রোস্ট বাস্কেটের জন্য মূলত দেওয়া হয়েছে, যেটাতে আমি দেখালো যে আপনার ফ্রিজ থেকে আপনার মাছ মাংসটা অল্প পরিমাণ ভিজাতে চাইলে এটাতে ভিজিয়ে আপনি রাখতে পারবো।
ডিফ্রস্ট বাস্কেট। হুম হুম হুম
এই পাশে আমি কাটাকুটি করতে পারবো, এদিক দিয়ে আমি ভেজিটেবল ওয়াশ করতে পারবো।
হুম ওকে,
এই একটা থাকবে। এটা কিন্তু হানিকম লেয়ার, প্রত্যেকটা কিন্তু হানিকম লেয়ার দেওয়া, ঠিক আছে, যার কারণে স্ক্র্যাচ পড়বে না, লাইফ টাইম জং মরিচা রাশের জন্য গ্যারান্টি থাকবে।
হুম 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 ওকে,
সম্পূর্ণ সাস 304 SS, যেটাকে বলা হয় সাস 304 SS।
আচ্ছা, এটা ব্ল্যাক কম্বিনেশনে করা।
হ্যাঁ সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক গ্যালভানাইজ করা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ব্লক, এই ব্লকটা এটা ব্লক করে, এটা এখানে অন অফ আছে, আমি অন অফে সুইচ দিলে তখন ব্লক করে আমি এটাতে আস্তে একটা খাসি চাইলে ওয়াশ করতে পারবো, বেশি পরিমাণ মাছ মাংস আমি মাছ ওয়াশ করতে পারবো, ঠিক আছে।
হুম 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 বিশাল বড় সাইজের মাছ বা অনেক বেশি শাক, আমরা অনেক সময় আছি যে বড় বালতি এই সেই বারবার পানি চেঞ্জ, এই কাজগুলো হচ্ছে এই বিগ সাইজের বাস্কেট হলে ইজি।
জি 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 রাইট রাইট জি বাস্কেটে করতে পারবো, ঠিক আছে, সেখানে আপনি করতে পারবেন। এবং এটা হলো হানিকম লেয়ার করা, যার কারণে স্ক্র্যাচ পড়বে না, আর সম্পূর্ণ নয়েজলেস, পানি পড়লে টুপটাপ কোনো রকম শব্দ হবে না আপু, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে,
এবং ডাবল কোটিং করা, এই পাশে প্রোটিনটা ডাবল করা, যার কারণে কোনো রকম শব্দ হবে না।
হুম ওকে, এবং এটা বেশ ভালো থিক।
আর জি 2.5 mm থিকনেস, ডিজনি ইটালির চমৎকার একটা সিঙ্ক আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে,
এবং এটার সাথে যা পাচ্ছেন তো বলেই দিলাম, একটা ডিফ্রোজের একটা বাস্কেট পাচ্ছেন।
হুম এখন প্রাইস রেঞ্জটা এমন করেন যে যে মানুষগুলোর এইটা কেনার বাজেট ছিল না,
7 দিনের একটা অফার থাকবে আপু, 7 দিনের একটা অফার থাকবে। আপনার নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত যারাই কিনতে চাচ্ছেন যে আমি নর্মাল একটা সিঙ্ক কিনবো, তারা কিন্তু আজকে সিঙ্কটা নিতে পারবেন, জি High sync পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম মানে নর্মাল সিঙ্কের দামে আজকে hi fi sink. হ্যাঁ,
এই যে এখানে একটা বাস্কেট থাকবে এবং ফিটিংসের যাবতীয় জিনিস এটার সাথে দেওয়া থাকবে। এটা হলো 18 বাই 40 সাইজ, সাইজটা হলো 18, হ্যাঁ 40।
আচ্ছা, হুম বিগ সাইজ।
আর
কাটার জন্য কতটুকু কি স্পেস রাখতে হবে কি, এগুলো ভাইয়াদের সাথে কথা বলে জেনে নিয়েন।
আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা স্পেসটা আমরা বলে দিব।
আচ্ছা
আর এটা হলো 18 বাই 30, শুধু এটা আপনার
আচ্ছা, এটার সাথে সবই সেম, শুধু প্লেটের এই অংশটা বাদ।
অংশটা থাকবে না, ঠিক আছে, আর সবই সেম থাকবে, 18 বাই 30 সাইজের সব অপশনই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
সো যারা এটা নিতে যাচ্ছেন, আমি একটু ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিই।
হুম জি,
এসএস এর লাইফ টাইম গ্যারান্টি থাকবে, আর আপনার প্যানেলের হলো 10 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ওকে, হুম
সো এটা হলো আপনার আপনার 18 বাই 40, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 45,500 টাকা।
আচ্ছা,
7 দিনের ধামাকা অফার অনলি 32,500 টাকা। সারা হ্যাঁ, 32,500।
এত টাকা ডিসকাউন্ট?
আপু এই সিংগুলো 60,000 70,000 টাকাও সেল করা হয়, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ ডেফিনেটলি হয়েছে। এর চেয়ে আরো কম অপশনের সিঙ্কও হয়েছে।
কিন্তু আমাদের সেলিং, জি আমাদের জাস্ট সেলিং প্রাইস হলো 45,500, কিন্তু আজকে আমরা দিচ্ছি ডিসকাউন্টে 32,500। 7 দিনের অফার, সারা বাংলাদেশে নিতে পারবেন।
7 ডেজ।
আর যেটা 18 বাই 30 সিঙ্গেল, এটা নিতে পারবেন আমাদের রেগুলার প্রাইস 42,500 টাকা, আজকে নিতে পারবেন অনলি আপনার 30,500 টাকা। সারা বাংলাদেশে 7 দিনের জন্য ডেলিভারিটাও ফ্রি থাকবে। সারা বাংলাদেশ, জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
বাহ, তার মানে এই টাকাই একদম ঘর পর্যন্ত পৌঁছে যাবে। চমৎকার চমৎকার।
এই দুইটার নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন। বিকাশ করে প্রোডাক্ট হাতে যাওয়ার পর, ঘরে যাওয়ার পর সেখানে চেক করে তারপরে বাকি পেমেন্ট করবেন। আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা চাইলে দোকানে এসেও নিতে পারেন। আয়ন কুকারি, জি জি, আয়ন কুকারি শপ নাম্বার 111 112 বিশ্বাস বিল্ডার্সের নিচতলা আসলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আবার চাইলে একদম হোম ডেলিভারিতেও নিতে পারেন, এই সবটা পাবেন।
এবং যদি চান যে ঘরে বসে তাহলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে কোনো রকম অ্যাডভান্স লাগবে না।
ওকে, আর এই প্রোডাক্টের সাথে কেউ যদি চান কিচেনের ফুল সেট আপ হতে পারে, সেটা ভালো মানের একটা গ্যাসের চুলা হতে পারে, একটা ভালো মানের চিমনি, সেটা টি শেপ হোক, এল শেপ হোক, কার্ভ শেপ হোক, স্লিম, যে কোনো মডেলের। পাশাপাশি এখন যে গরম পড়েছে তাতে যদি কারো এয়ার কুলার, মিনি ফ্যান থেকে শুরু করে আমরা মাল্টি কুকার বলি বা আদার্স হোম অ্যাপ্লায়েন্স, যে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু আয়ান কোকারিতে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।